দেখা যায় তাল গাছ ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির যাও। বিয়ে করে মানসে, হ্যাঁ রে কপাল, এখন এই আইয়া মশার কামড় খাওয়া লাগে। বিয়েটা করার পরে আরে আল্লাহ, ঘরে আজকে একটা দিন বাজার নিতে পারিনি, কি মারডে না মারছে ওরে বাবারে, এখনো জ্বলায় এহিনে জ্বলায় এহিনে জ্বল, আবার মশায়ও কামড়ায়।
ওকে কেডা মামু না? হয় মামুই তো। ওকে মামু, আমি দুবারি রোদ এনে হরেন কি?
হেইয়ে তোমার দ্বারে কইয়া লাভ আছে, বিয়ে করো হার পরে বুঝবা, তুমি তো বিয়ে করো নাই, বিয়ে করলে বুঝদা যে কত দানে কত চাও।
হ্যাঁ বিয়ে তো আমি আল্লাহ হরছেন, আর কি দেশের মানে বিয়ে হরছে নি, যত ঝামেলা সব আমের লাগেই করে মামি না। তাই এখন কি হয়েছে হেডে খুললে এখন।
কি কমু দুঃখের কথা রে ভাগনা, হইছে যে ইয়ে তোমার আজগো একটা দিন আমি বাসায় কিছু নিতে পারি নাই, বাসায় বলে বাজার নাই, কি ওসনটা যে ওসাইছে এই দেখছো, এই এককাল ফুললে গেছে, ফেসটা ফুললে গেছে, এহিন যে মারছে, কয়টা যে মারছে, এত এত কষ্ট আমি আর নিতে পারি না বুঝছো।
আচ্ছা আমার দ্বারা একটা জিনিস আছে, আন দুইজনে বইয়ে খাই, মাথাটা ঠান্ডা হয়ে যাবে, আনে কোনো প্যারা থাকবে না।
ও কও কি ভাগনা, এ খাইলে কি একালে হ্যাঁ এই যে ব্যথা ট্যাথা সব ভুলে যাবো, যা হইছে সব কিছু ভুলে যাবো, হ্যাঁ তো ভালোই হয়। হ্যাঁ কোনো হ্যাঁ কি আনা লাগবে না আনছো? হ্যাঁ তাহলে
হ আছে তো। আন তাই সামনে যাইয়ে বই। এই মামু এমনি লাসেন, এই আমার রাস্তা না।
আহারে এটা তো ভালোই, আরে বেটা কেউ তো নাই, লোকজনও নাই, সুন্দর করে লাগছে। কি কি করা লাগবে, কি
এই তো এটা ধরেন।
কি এটা কি
আর মেয়া সকল সমস্যা সমাধানের ঔষধ।
করা লাগবে? আমার কও, আমার কও, আমি আমি এটা বুঝি না।
আমি এটার ডলেন মামু, কাটেন।
খালি ডল লিবে
হ্যাঁ ডললে
শেষ।
মামু জোরে জোরে টান দেবেন, নিয়েই রাখেই আবার সারিয়ে দেবেন, দেখবেন সব শান্তি।
জোরে জোরে জোরে।
হ্যাঁ জোরে দেন মামু, দেন বিসমিল্লাহ কই। আরে মামু আস্তে আস্তে খান, প্রথম আস্তে আস্তে খান। হ্যাঁ মামু কি টেনশন আছে এখন আর? আর দোয়া সারিন না, দোয়া সারিন না, দোয়া সারিন না।
দে একটু দে, একটু দে, একটু দে, একটু দে।
আস্তে আস্তে খাইয়েন, আবার কাশ উঠাইলেন আমি আবার। দেখেন মামির কেন আবার আমারও খাওয়াইয়েন না। হ্যাঁ মামু কি হয়েছে, খাইছেন আবার একটু এর মধ্যে গুলোই পড়ে না, তা ঠিকঠাক মতো আটটেন।
হ্যাঁ
জুতা খাই দেন, জুতা খাই দেন।
জুতা কই? হ্যাঁ
আর শালা শালা লইয়া
জুতা কই?
আর জুতা পাই দেন।
হ্যাঁ জুতা কই?
হয়েছে যা হয়েছে হয়েছে।
কি খাওয়াইছো মামা?
মামির দ্বারা যাই আমার কথা কইন না আবার। হ্যাঁ মামু আপনি যাইতে পারবেন বসিন না?
আর রাস্তার দিকে না?
হ্যাঁ হ্যাঁ রাস্তার দিকে সোজা যাইয়ে বাইরে ঢুকবেন, আমার কাম আছে, আমি গেলাম।
আচ্ছা আমি আচ্ছা আমি গেলাম। রাস্তা কোন দিকে কইয়া গেছে? হ্যাঁ পথ কমনে কইয়া গেছে, সবাই সব সেবাই দেইয়া মাথা ঘুরা ঘুরা। গন্ধ আছে, গন্ধ আছে, গন্ধ গন্ধ, মাথা কমছে। এটা কি? হ্যাঁ গন্ধ কমছে।
আরে আল্লাহ, এই মানুষ কেরম পড়ে রয়েছে, তার নাই কেউ।
এই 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 দুধ কিছু খাইও।
তাহাটার দিকে।
আরে লোকটা এনে পড়ে রয়েছে, কি হয়েছে? ও মনে হয় ভিখারি নাকি অসুস্থ নাকি? আর যাই হোক না হোক কিছু টাকা দিয়ে যাই, কিনে কেটে কিছু খাইবে এনে উঠিয়ে ঘুমো গনে। এ ভাই, এই কিছু টাকা দিয়ে গেলাম, খাইয়েন কিছু কিনে।
কালকে রাইতে মামুর লইয়া সিদ্ধি মিদ্দি খাইয়া মামুরে থুইয়ে গেলাম বাড়ির দিকে, যাইয়ে কোনো খোঁজ খবরও পাড়াইলে না। যাইয়ে দেখে দি মামু আছে কই, বাড়ি গেলে না, রাস্তায় পড়ে রইল। আরে আল্লাহ, মামু কি এখনো এনে পড়ে রয়েছে? মামু এই এ হালার ফোট
হ্যাঁ ওকে
ওকে মামু, এই টাকা পাইছ কই তুমি?
ওকে
হ্যাঁ মামু টাকা আইছে কোন দিয়া পাইলে কই তুমি এইটা?
টাকা ওমা এদি অনেকগুলো টাকা। হ্যাঁ এটা আইলে কম দেয়। হ্যাঁ
মামু জিনু টিনু তো দিয়ে যায় নাই, তুমি এটা পাইলে কই?
হ্যাঁ, টাকা গেলে মানুষ দিয়ে গেছে।
মামু ব্যবসা তো বাজছে মামু।
হ্যাঁ হয়, ব্যবসা তো ভালোই তো। ওরে বেটা বেমালাটা পাকাও কি?
হয় মামু, আমেরা টেনশন নাই, মামি আমেরা গুতাই কোন সময়, আম্মে এখন মামিরে গুতাইবেন। দেন কত লিটার ব্যবসা আর ব্যবসা।
আরে টা ওরে টাহা টা টা খাইছে কামারা।
লন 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 লন, পরে ভালো করে এনে মাজার বানাই তুমি আনে মুসাই মুসাই এই।
এই নিয়ে মোটামুটি মিলেই ঝিলেই এই নে বইলি মনে করো টাহা শেষ।
হয় মামু, এনে জায়গাটা চিহ্ন করে রাখেন।
আচ্ছা, এই নিয়ে পাওয়া লাগবে। এই।
ওইখানে বাস করে কানা ভোগের দেখা যায় তালগা ওই আমাদের গাঁও, ওইখানে বাস করে কানা ভোগের।